Kundeshwar union, post office Kaziarchar, থানা জাজিরা, শরীয়তপুর জেলা, ৫ নং ১ আসনে ও ভাই ও বোনেরা। এখন আঙ্গ নদীতে ৯ বছর ধরে ভেঙ্গে চুরমার করে হারাইছে। কেউ আছে কাজিরহাট, কেউ আছে লাউখোলা, কেউ আছে বগিচর, কেউ আছে আতারচর, কেউ আছে মানে গোলারি বাজার। এখন আমরা স্কুল সনখোলা প্রতিষ্ঠানিক করছে মাদ্রাসা বলে। এখন খোকন মাতবর ইয়াকুব মাতবর নাতি হয়ে একলা লড়সড় করছে, সে পারতাছে না। মাসুমে কয় দলিল করলে টাকা দিব, আর না দিব না। এখন জ্বালার ভিতর আছে খোকন মাতবর একলা। ওহর ভাইয়েরা বোনেরা আমরা সবাই চেষ্টা হন। অনেক যারা বিদেশ আছেন টাকা পয়সা দেওয়ার চেষ্টা করেন, খোকন মাতবর একলা পারবো না। এখানে 4-5 কাঠা জমিন যদি দেখাইতে পারে তো সরকারের প্রতিষ্ঠান করে চারতলা ভবন করতে পারবো, স্কুলের মাঠ হবে এবং মসজিদ করলে শুক্রবার নামাজ পড়িয়া দোয়া করব। একটা বছরে মসজিদে কমিটিংয়ে যারা থাকেন আপনারা সবাই মিলে একটা ওয়াজ মাহফিল প্রতিষ্ঠান করে ছাত্র যারা আছেন, যারা ভাই বোনেরা ভালো মানুষ আছেন, রাসেল এবং আমাদের খোকন মাতবর মাসুম মিলে মিশে খিচুড়ির ভিতরে সুরকি মুরকি দিয়া খাওয়াই দিবেন রাত 3টা বাজে। বন্ধুরা আমার, আমাদের ছেলে পান পরে 5-3 পরে স্কুলে, 5 পরে যায় হাই স্কুলে, হাই স্কুলে পরে যায় বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর। এই পড়া লেখা মানুষ হইয়া মানে তারা জানি মানুষের মতো মানুষ হইয়া এই দেশে বাঁচতে পারে, এই আমার শেষ ভাষণ। আসসালামু আলাইকুম।